নমস্কার শুরু হয়ে গেছে দেবীপক্ষ আগামী বুধবার শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী দেবী দুর্গার বোধন অর্থাৎ আমন্ত্রণ ও অধিবাস অনুষ্ঠান বাঙালির সবচেয়ে প্রিয় এই দুর্গোৎসব সমগ্র ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন জায়গায় মহা সমারোহে পালিত হয় আমরা শ্রী শ্রী দুর্গাকে প্রধানত তিনটিভাবে দেখে থাকি প্রথমত তিনি দেবী তাই নানা উপাচারে ও বিধিনিয়মে তার পূজা অর্চনা এবং নানা স্তব স্তুতি ও প্রার্থনা করা হয় দ্বিতীয়ত তিনি মা জগতের মা জাগতিক মায়ের মতো আমাদের একমাত্র আশ্রয়স্থল তাই তিনি মা দুর্গা তৃতীয়ত তিনি আমাদের ঘরের মেয়ে তাই তাকে সাজিয়ে গুছিয়ে তার খাওয়ার আয়োজন করে বিভিন্নভাবে উৎসব করে মানুষ এত আনন্দ পায় আমরা জানি দুর্গাপূজায় চণ্ডীপাঠ অবশ্য কর্তব্য এই চণ্ডী নিয়ে কিছু কথা ও দুর্গাপূজার সঙ্গে তার সম্পর্ক নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রী শ্রী চণ্ডী গ্রন্থখানি একটি সমাদৃত ধর্মগ্রন্থ বহিপঙ্গে এই গ্রন্থটি সপ্তশতী বা দুর্গা সপ্তশতী নামে অধিক পরিচিত গ্রন্থটির নাম থেকেই বোঝা যায় যে এর মন্ত্রসংখ্যা সাতশো অবশ্য মন্ত্রসংখ্যা নিয়ে কিছু মতান্তরও আছে পুরাণের উননব্বই থেকে তিরানব্বই অধ্যায়ে দেবীর মাহাত্ম বর্ণিত হয়েছে বঙ্গদেশে এই ১৩টি অংশই চণ্ডী নামে খ্যাত এর ত্রয়োদশ অধ্যায় চণ্ডী বা দেবী মহামায়ার মাহাত্ম বর্ণিত হয়েছে দেবী মাহাত্মের এই বর্ণনা কিছু পরিবর্তিত ও পরিবর্ধিত রূপে দেবী ভাগবত পুরাণ রামায়ণ মহাভারত রামপুরাণ স্কন্দপুরাণ প্রভৃতি গ্রন্থে বিবৃত হয়েছে দুর্গা সপ্তশতী গ্রন্থ চণ্ডী দেবীর স্বরূপবাচক মন্ত্রশরীর রূপে নানা তন্ত্রে প্রসিদ্ধ চণ্ডী শব্দটির বুৎপত্তি চণ্ড শব্দ থেকে চণ্ড শব্দটির অর্থ অতি কোপন চণ্ডী চণ্ডের স্ত্রীলিঙ্গরূপ এর অর্থ অতি কোপনা স্ত্রী বস্তুত দেবী যুগে যুগে আবির্ভূতা হয়ে কিভাবে অসুরদের অত্যাচার থেকে দেবতাদের উদ্ধার করেছিলেন তার তিনটি কাহিনী এই গ্রন্থে বিবৃত হয়েছে অসুর নিধনে দেবী রণমূর্তি ধারণ করেছিলেন এবং তখন তিনি অত্যন্ত রোষ পরায়ণা ছিলেন সেজন্যই তিনি চণ্ডী নামে খ্যাত কাহিনী তিনটিতে মধু কৈতব্যধ মহিষাসুর বধ এবং ধূম্রলোচন চণ্ডমুণ্ড রক্তবীজের সঙ্গে শুম্ভ ও নিঃশুম্ভ বধের কথা বলা হয়েছে প্রথম চরিত্রের দেবী হলেন মহাকালী এখানে দেবীকে স্তব করেছেন ব্রুহা কাহিনীটি হল মধু কৈটব্যধ যদিও মধুকৈটবধ দেবী স্বয়ং করেননি কিন্তু তার সাহায্য ছাড়া বিষ্ণু মধুকৈটবকে বধ করতে পারতেন না বিষ্ণু যখন অনন্ত অনন্তসজ্জায় নিদ্রিত ছিলেন দেবী যোগমায়া নিদ্রা দেবী রূপে বিষ্ণুকে আবিষ্ট করে রেখেছিলেন মধুকৈটব বিষ্ণুর কর্ণ মল থেকে উৎপন্ন হয়ে বিষ্ণুর নাভিকমল থেকে উৎপন্ন ব্রহ্মাকে দেখে হত্যা করতে উদ্যত হল তখন ব্রহ্মা এই দেবীকে স্তব করে সন্তুষ্ট করলেন এবং দেবী বিষ্ণুকে জাগরিত করলেন বিষ্ণু মধুকৈবকে বধ করলেন শুধু তাই নয় মধুকৈতবের বুদ্ধি দেবী বিভ্রান্ত করে দিলেন তারা বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করতে উদ্যত হলেও বিষ্ণুকে তাদের কাছে বর নিতে বললেন বিষ্ণু তাদের বধ করবার বর প্রার্থনা করলেন তাই মধুকৈতব বধে দেবী পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন দ্বিতীয় চরিত্রে দেবী স্বয়ং মহিষাসুরকে বধ করেছেন এই কাহিনীটি এরূপ পুরাকালে মহিষাসুর ইন্দ্রসহ সকল দেবতাকে যুদ্ধে পরাজিত করে তাদের স্বর্গ থেকে বিতাড়িত করে নিজের ইন্দ্রাসনে অধিষ্ঠিত হয় পরাজিত দেবতারা মহেশ্বর এবং বিষ্ণুর হন দেবতাদের এই দুর্দশার কথা শুনে ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বরের প্রতপূর্ণ মুখ থেকে এক প্রচণ্ড তেজ নির্গত হয়েছিল পর্বতাকার এই যার্চল্যমান তেজ এক দেবীর দেহরূপ ধারণ করে সকল দেবতা এই নব আবির্ভূতা দেবীকে তাদের নিজ নিজ অস্ত্র দান করেন নানাভাবে অস্ত্র অস্ত্রসজ্জিতা হয়ে দেবী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করেন এবং ঘোরতর যুদ্ধে সেই অসুর ও তার সৈন্যদলকে বধ করেন এই দ্বিতীয় চরিত্রে দেবী হলে মহালক্ষ্মী মহালক্ষ্মীর ধ্যান চণ্ডীর বিভিন্ন ওথায় লিপিবদ্ধ করা হয়েছে তৃতীয় চরিত্রে দেবী মহা সরস্বতী মূর্তি ধারণ করে দেবতাদের অধিকার হরণকারী ধূম্রলোচন চণ্ডমুণ্ড রক্তবীজ প্রভৃতি অনুচর সহ শুম্ভ ও নিঃশুম্ভকে বধ করেন এই ত্রিমূর্তি ধারেনি দেবী চণ্ডী সমগ্র জগৎকে সম্মোহিত করে রেখেছেন তিনি মানুষের সংসার বন্ধন এবং মুক্তির হেতু তিনি দেবতাদের মিলিত শক্তিরূপা তিনি নিত্যা দেবতাদের কার্যসিদ্ধি করার জন্য যখন তিনি আবির্ভূতা হন তখনই তিনি উৎপন্ন হয়েছেন এমন কথা বলা হয় এবারে আসি দুর্গাপূজার সঙ্গে চণ্ডীপাঠের বিশেষ সম্পর্কের কথায় পুরাকালে সুরত নামে এক রাজা ছিলেন যিনি সন্তান স্নেহে তার প্রজাদের পালন করতেন তা সত্ত্বেও সেই প্রজাদের একটি অংশ রাজার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে তাকে সিংহাসনচ্যুত করে তিনি তখন মৃগয়ের ছল করে এক গভীর জঙ্গলে পালিয়ে আসেন এদিকে সমাধি নামে এক বৈশ্য তিনিও তার স্ত্রীপুত্র কর্তৃক বিতাড়িত হয়ে সেই জঙ্গলে ইতস্তত ঘুরছিলেন রাজা ও সমাধি বৈশ্বিক দেখা হওয়ায় দুজন দুজনকে তাদের দুঃখের কথা জানালেন তারপর তারা সেই জঙ্গলের মধ্যে দূরে এক ঋষির আশ্রম দেখতে পান সেটি ছিল মেধস বা মেধা ঋষির আশ্রম সেখানে গিয়ে ঋষিকে প্রণাম করলে তিনি তাদের আগমনের কারণ জিজ্ঞাসা করলেন রাজা সুরত ও সমাধি তাদের সমস্যার কথা বললেন এর সঙ্গে তাদের দুজনেরই একটা প্রশ্ন ছিল যে যাদের জন্য তারা আজকে এই অবস্থায় পৌঁছেছেন তাদের চিন্তা থেকে তারা মুক্ত হতে পারছেন না কেন তখন মেধারীষি চণ্ডীতে উক্ত দেবীর কাহিনী বিস্তারিত তাদের বললেন এই নিখিল বিশ্ব সেই দেবী ধারণ করে রয়েছেন তার প্রভাবেই এই বিশ্ব চরাচর চলছে ও তারই মায়ায় আবৃত হয়ে রয়েছে এই বলে ঋষি বললেন মহারাজ আপনি সেই ভগবতী পরমেশ্বরীর স্মরণ গ্রহণ করুন তিনি আরাধনায় প্রসন্ন হয়ে মানুষকে ভোগ স্বর্গ ও মোক্ষ প্রদান করেন ঋষির কথা মতো রাজা সুরত ও সমাধিবৈশ্য নদী তীরে অবস্থান করে তিন বৎসর ধরে সংযমিত চিত্তে দেবীর মাটির প্রতিমা তৈরি করে পুষ্প ফল দ্বীপ ও যজ্ঞ দ্বারা দেবীর পূজা করতে লাগলেন এবং শ্রী শ্রীচন্ডীর দেবী শক্ত জপ করতে করতে তপস্যায় প্রবৃত্ত হলেন ও দেবীতে চিত্ত হয়ে ধ্যানী তন্ময় হলেন অবশেষে তারা দেবী চণ্ডিকা অর্থাৎ দুর্গার দেখা পেলেন এবং দেবী তাদের অভিলাষ অনুরূপ বর প্রদান করলেন দেবীর পরে রাজা সুরত ধৃতরাজ্য ফিরে পেলেন ও অখণ্ড সাম্রাজ্য ভোগ করলেন আর বৈরাগ্যবান সমাধিবৈশ্য দুর্লভ জ্ঞানলাভের ফলে মুখপ্রাপ্ত হয়েছিলেন তাই দেবী পূজা উপলক্ষে এবং গৃহস্থির কল্যাণকামনায় শ্রী চণ্ডী পঠিত হয় এই গ্রন্থ ভক্তি ও বিশ্বাসীর পরাকাষ্ঠা মহামুনি বেদব্যাস মার্কুণ্ডেয় পুরাণে দুর্গা সপ্তশতী অর্থাৎ শ্রী চণ্ডী রচনা করে ভারতবাসী তথা বিশ্ববাসীকে শক্তির নিলাম্বিত পান করে অমর হবার পথ নির্দেশ করেছেন যেহেতু বিষয়টি আলোচনা করা হল শ্রী চণ্ডী নিয়ে তাই একটু চণ্ডীপাঠ না হলে মায়ের চরণে অর্ঘ দেওয়া অসম্পূর্ণ থেকে যায় দয়া করে আপনারা আমার ভুল ত্রুটি মার্জনা করবেন সর্বোপরি মা দুর্গার কাছে ক্ষমা প্রার্থনা করে সামান্য একটু চণ্ডীপাঠ করছে ব্রহ্মবাচ তাঙে স্বাহা তাঙে স্বাধা तंग ही वशुकार उशरात्तिका सुधातम खरिनित्ते त्रिधमत्रात्तिका स्थिता और धुमात्रा स्थिता नित्वां जानुचर्ज्य विशिष्टु तमीव सातंग साबित्रितं देवी जनुनी परा तैव धर्जति सर्वं तै तत्सिज्जति जगत तै तत्पल्लति देवी तमुत्संतिच सर्वदा विसृष्टुसृष्टि तस्थितूपाला तथा सन्धीतिपा जगत सुसुजगन्मी महाबिद्या मोहमाया मोहमेध महाश्रुति महामोहा चवती मोहदेवी महासुरी प्रकृतिस्ता सर्पस्वुण विभा कालरात्रेमारात्रोहरात्रेदारुणा तं श्रीस्तमी तंगस्त बुद्धिबोथलक्ष्म तुष्टिस्तं शांति शाति शातिर खड़गिनी शोलिनी घोरागरिनी चक्रिनी तथा शंखिनी चापिनी बानुघोषणि परिहायुधा सोमां सोमोतराशेष सौम्य फसती सुंदरी परा परमे परेशरी जच्चुंचितिदिवस्तु सत्सदिलाकी तस्सौ सर्वस्व्या शक्ति सांकमया जया तौयाजगत्सृष्ट जगत् जगत जो जगत

স্বামী প্রভোচ জগৎস্বামী তুমি বোধম মহাস ও সবশেষে বলি আসন্ন পুজোয় সকলে মায়ের কৃপায় সুস্থ থাকুন ভালো থাকুন মা দুর্গা সকলের সর্বাঙ্গীন মঙ্গল করুন মায়ের কাছে এই প্রার্থনা করি